মানুষ অর্থ, যশ এবং খ্যাতি জন্য পৃথিবীতে সবচেয়ে বেশি সময়ের অপচয় করে। এত বেশি সময় ব্যয় করার পরেও আমাদের অর্থ হয় না। মূল কারণ হলো আমরা নিজের প্রতি আস্থাশীল হতে পারি না। আপনি যদি আস্থাশীল হন, আপনি যদি মনে করেন পৃথিবীতে অর্থ উপার্জনকারী যদি একজন লোক থাকে তাহলে সেই ব্যক্তিটা আপনি, এমন আস্থা নিয়ে যদি আপনি কর্ম করে যান আপনার টাকা আসবেই। মানুষ টাকা রোজগার করার পর আবেগী হয়ে যায়, সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভোগে, তখন সে আয়ের চেয়ে বেশি ব্যয় করে। আমাদেরকে আয়ের চাইতে ব্যয় কম করতে হবে। অন্ততপক্ষে 20% যদি আপনি আয় থেকে জমিয়ে রাখেন তাহলেই দিন দিন প্রতিদিন প্রতি মাসে 20% 20% করে বাড়তে বাড়তে দেখবেন কয়েক বছরের মাঝেই আপনি ধনী হয়ে যাচ্ছেন এবং আপনার টাকার যে সমস্যা সেটা সমাধান হয়ে যাচ্ছে। আপনি যখন আয়ের চেয়ে বেশি ব্যয় করবেন তখন আপনি ঋণগ্রস্ত হয়ে যাবেন, হতাশাগ্রস্ত হয়ে যাবেন এবং আপনার সামাজিক অবস্থান, আপনার পরিবারে আপনার অবস্থান, এমনকি আপনার নিজের প্রতি যে নিজের আস্থা এবং অবস্থান সেটা নষ্ট হয়ে যাবে। আর একটা বিষয় হলো কার্যকরী বন্ধুর সংখ্যা বাড়াতে থাকুন। যদি কার্যকরী বন্ধুর সংখ্যা বাড়ান তাহলে আপনার ব্যবসা, সামাজিক অবস্থান, খ্যাতি, মান, যশ এবং এগুলোর সুযোগ দিন দিন বাড়তেই থাকবে। যেসব বন্ধু আপনাকে অনুপ্রাণিত করে না, আপনাকে নিরুৎসাহিত করে, তেমন বন্ধু থেকে দূরে থাকুন। এর জন্য সহজ এবং সুন্দর একটা পদ্ধতি হলো যে আপনার জীবনে যেসব বন্ধু হয়ে থাকে, প্রথম সার্কেল, দ্বিতীয় সার্কেল এবং পারলে তৃতীয় সার্কেলকে পরিহার করে চতুর্থ নতুন সার্কেল তৈরি করুন। নতুন বন্ধুরাই আপনাকে বিভিন্ন ক্ষেত্রে সুযোগ এনে দিবে, সহযোগিতা করে দিবে, যেসব সাধারণত পুরাতন বন্ধুরা করে না। পুরাতন বন্ধুরা আপনার সম্পর্কে জানে, সেজন্য তারা প্রিজুডিসে আক্রান্ত হয়ে অথবা হিংসা, পিছিয়ে ফেলে রাখার মানসিকতা নিয়ে আপনাকে নিরুৎসাহিত করবে। 4 নম্বর হলো অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি পেসিভ ইনকামের সংখ্যা বাড়াতে থাকুন। অ্যাক্টিভ ইনকাম মানে হলো যেসব কাজটি করে আপনি সরাসরি রোজগার করেন, চাকরি করেই হোক, ব্যবসা করেই হোক অথবা কাজ করেই হোক, যেটা ডাইরেক্টলি প্রতি মাসের শেষে বা দিনের শেষে যে রোজগারটা করেন সেটাই হলো আপনার অ্যাক্টিভ ইনকাম। সেই অ্যাক্টিভ ইনকামকে থেকে যদি 20% জমিয়ে আপনি সেটাকে পেসিভ ইনকাম, অর্থাৎ যে নিশ্চিত কাজ না করে রোজগারের ব্যবস্থা করতে পারেন, তাহলেই আপনার টাকা দিন দিন বাড়তে থাকবে, টাকা নিয়ে আপনার দুশ্চিন্তা একেবারেই কমে যাবে। আর সবচেয়ে বড় যে জিনিসটা হলো থ্যাঙ্কসফুল জীবনযাপন করা। আপনি যদি যার কাছ থেকে পাবেন, সহযোগিতা পাবেন, তারকে যদি ধন্যবাদ দেন, তাহলে আপনার জীবন এই সুযোগ দিন দিন বাড়তেই থাকবে। যদি আপনি স্রষ্টাকে ধন্যবাদ দেন, আশেপাশের মানুষকে ধন্যবাদ দেন, এমনকি টাকাকে, খাদ্যকে, আপনার আশেপাশের সমস্ত প্রয়োজনীয় জিনিসকে যদি ধন্যবাদ দেন, দেখবেন আপনার মন স্বস্তিতে ভরে গেছে, আপনি শান্তিতে থাকছেন, আপনার মাইন্ড বডি ইউনাইট হয়ে গেছে এবং আপনার পরিবার, আপনার অবস্থান ভালো হবে। আপনার যে নিশ, আপনার যে ইকিগাই, সেই ইকিগাই মতে যদি আপনি কাজ করেন, যেসব কাজে আপনার ল্যাকিং রয়েছে সেগুলি যদি দিন দিন প্রতিদিন আপনি ডেভেলপ করেন, তাহলে দেখবেন আপনার আস্থা আপনার প্রতি বেড়ে যাচ্ছে। আপনার সমাজে আপনি একজন প্রফেশনাল হিসাবে সুনামি হবেন। এখন যা কাজ পাচ্ছেন তার চেয়ে বেশি কাজ পাবেন এবং সবাই আপনার কাজে খুশি হবে এবং আপনি কাজ পেতে পেতে দেখবেন আস্তে আস্তে আপনি ধনী হয়ে যাচ্ছেন। শুধু অর্থনৈতিক অবস্থান না, অর্থনৈতিক, পারিবারিক, সামাজিক সকল অবস্থান ভালো হয়ে যাবে।